না, আপনার এই কথাগুলো থেকে আমি বলতে চাই, আমাদের প্রচেষ্টা থাকে প্রত্যেক, এবং যে আমাদের যে Agartala পেরিফেরি এবং ওয়েস্টে এবং বিভিন্ন ত্রিপুরা প্রত্যন্ত অঞ্চলে অবধি আমাদের দপ্তরের যে সেন্টারগুলো রয়েছে, আমরা প্রত্যেকটা সেন্টার থেকে আমরা চেষ্টা করি যে আমাদের যতক্ষণ অবধি ওষুধপত্র থাকে সেটা যাতে আমরা সরবরাহ করতে পারি। তার সঙ্গে আমাদের থাকে যে নিয়মিত যাতে আমরা টিকাকরণ করি। আমাদের দপ্তরে অ্যাভেলেবেল টিকা থাকে। আমরা আমাদের দপ্তর থেকে আমাদের যারা কর্তৃপক্ষ আছে ভ্যাকসিনেশন করার জন্য যা যা দরকার, vaccine, procurement of vaccine time to time, সেটা ওনারা করে থাকেন এবং আমরা এটা আমাদের স্টোরের মারফতে এটা আমরা ডিস্ট্রিবিউশন করে থাকি বিভিন্ন জায়গায় এবং আমরা নিয়মিত সে টিকাকরণ ক্যাম্প যেমন আমরা।